হ্যালো কিউরিয়াস পিপল, ভাবুন ইরাকের কোথাও ছোট্ট একটা গ্রাম, অন্ধকার রাত, সাল 2003। মাটির নিচে এক গর্তে আত্মগোপন করে আছেন এক ব্যক্তি। গর্তের মুখ চাপা দেওয়া হয়েছে স্টাইরোফোম দিয়ে। আর হঠাৎ করেই পুরো গ্রামের রাস্তার বাতিগুলো নিভে যায় আর অজস্র মার্কিন সেনা গ্রামে প্রবেশ করে খুঁজতে থাকে প্রতিটি অলিগলি। যখন তারা একটা খামারের কাছাকাছি আসে তখন এক সেনা খেয়াল করে মাটিতে চাপা দেওয়া একটা দড়ি, আর তা খুঁড়তে খুঁড়তে খুঁজে পায় অন্ধকারে থাকা এক গোপন কপাট। আর তারা কপাট খোলার আগে সুরক্ষার খাতিরে ভেতরে গ্রেনেড ছুটতে যায়, কিন্তু ঠিক তখনই সবাই থমকে যায়। কপাটের নিচ থেকে ধীরে ধীরে দুটি হাত বেরিয়ে আসে আর তারপরেই এক দাড়িওয়ালা ব্যক্তির মুখ। সে হাত উঁচু করে বলে, আমি Saddam Hussein, আমি ইরাকের প্রেসিডেন্ট এবং আমি সমঝোতা করতে চাই।
Ladies and gentlemen, we got him.
সাদ্দামকে খুঁজতে অভিযান শুরু হয়েছিল 2003 সালের মার্চ মাসে, যখন ইরাকে আগ্রাসন চালায় মার্কিন সেনা এবং মিত্রবাহিনী। মার্কিন প্রেসিডেন্ট তখন দেশের মানুষের উদ্দেশ্যে ঘোষণা দেন,
My fellow citizens, at this hour, American and coalition forces are in the early stages of military operations to disarm Iraq, to free its people, and to defend the world from grave danger.
মার্কিন যুক্তরাষ্ট্র দাবি করেছিল সাদ্দামের হাতে রয়েছে সর্ববৃহৎ ধ্বংসযজ্ঞের অস্ত্র। এমন কথা তখন সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছিল।
There is no doubt that Saddam Hussein now has weapons of mass destruction.
আর পরে জানা যায় এই তথ্যটি ছিল সম্পূর্ণ মিথ্যা।
Got in there and started looking around and didn't find anything. You get that kind of sinking feeling that, uh-oh.
মার্কিন আগ্রাসন খুব দ্রুত এগিয়েছিল। যুক্তরাষ্ট্রের পাশাপাশি যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া আর পোল্যান্ডের সেনারা অতি অল্প সময়ের মধ্যে রাজধানী বাগদাদে প্রবেশ করে আর মাত্র 3 সপ্তাহের মধ্যে সাদ্দামের শাসনের অবসান ঘটায়। তবুও খুঁজে পাওয়া যায় না সাদ্দামকে। মার্কিন সেনারা বাগদাদের প্রাণকেন্দ্রে পৌঁছে যায়। সাদ্দাম হোসেনের শাসনের প্রতীক এক বিশাল মূর্তি তখনও খাড়া ছিল চত্বরে। মূর্তিটিতে তারা সবার সামনে মার্কিন পতাকা চাপিয়ে দেয় এবং জয় ঘোষণা করে, যা অনেক ইরাকি মেনে নিতে পারেনি, কারণ এটি তাদের দেশের ওপর মার্কিন দখলদারিত্বের প্রতীক বলে মনে হয়েছিল। এই ভুল বুঝতে পেরে সেনারা তৎক্ষণাৎ মার্কিন পতাকা নামিয়ে ইরাকি পতাকা উড়িয়ে দেয় আর সেই মূর্তিটা ধ্বংস করে ফেলে। মূর্তিটা মাটিতে পড়ে যায়, সাদ্দামের প্রতীক ধসে পড়ে। তবুও খুঁজে পাওয়া যায়নি আসল সাদ্দামকে। তার খোঁজ আর তার শীর্ষ কর্মকর্তাদের খুঁজে বের করতে মার্কিন সেনাবাহিনীর প্রধান অগ্রাধিকার হয়ে দাঁড়ায়। এই হান্টিংকে সাকসেসফুল করতে তারা এক বিশেষ কৌশল ব্যবহার করে। সাদ্দাম আর তার শীর্ষ কর্মকর্তাদের খুঁজতে বানানো হয় এক তাসের ডেক। 52টি তাসে থাকে সবচেয়ে কুখ্যাত ব্যক্তিদের ছবি। সেনারা খেলার ফাঁকে তাস খেলত আর মনে রাখত প্রতিটি মুখ, খুঁজতে থাকত। আর সবার ওপরে এস অফ স্পেডস হিসেবে রাখা হয় সাদ্দাম হোসেনের ছবি, আর তার নিচে তার দুই ছেলে উদয় আর কুসাই।
In the skies and on the ground, they have one order: to find Saddam. The word is he never stays in one place for more than a few hours, constantly on the move, probably by car.
Baghdad পতনের পরও অনেক মাস কেটে যায় আর ধীরে ধীরে অনেককেই খুঁজে পাওয়া যায়, গ্রেফতারও করা হয়। তবুও সাদ্দাম হোসেন আর তার ছেলেদের কোনো খোঁজ পাওয়া যায় না। মার্কিন সেনারা খোঁজের তাগিদ বাড়ানোর জন্য ঘোষণা করে এক বড় অঙ্কের পুরস্কার, প্রতি ছেলের জন্য $15 মিলিয়ন আর সাদ্দামের জন্য 25 মিলিয়ন মার্কিন dollar.
Is today's $25 million on the head of Saddam going to change anything?
With a reward of $25 million, American troops are increasingly confident that they will soon have the ace in their pack.
এই ঘোষণার পর মার্কিন সেনারা আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠে, কারণ এই পুরস্কার সাদ্দাম ও তার ছেলেদের খুঁজতে স্থানীয়দের আরও উদ্যমী করবে। আর যুদ্ধ শুরুর 4 মাস পরে এক ব্যক্তি মসুলের এক মার্কিন সেনাঘাঁটিতে হাজির হয়ে জানায় উদয় আর কুসাই তার বাসায় লুকিয়ে আছে। মসুলে তৎক্ষণাৎ সেনা পাঠানো হয় আর আশ্চর্যজনকভাবে দেখা যায় সাদ্দামের দুই ছেলে সত্যিই সেখানে আত্মগোপন করেছিল। তারা আত্মসমর্পণ করতে অস্বীকৃতি জানায় আর শুরু হয় তুমুল গোলাগুলি। সেনারা পিছু হটে যায় আর ডেকে আনে অতিরিক্ত বাহিনী, যারা ক্ষেপণাস্ত্র হামলা করে ধ্বংস করে দেয় সেই বাড়িটি। যুদ্ধ শেষে ধ্বংসস্তূপ খুঁজতে খুঁজতে সেনারা খুঁজে পায় সেই দুই ভাইয়ের মৃতদেহ।
Everybody agrees that it would have been better if the brothers had been captured alive.
I would never consider this a failure. Our mission is to find, kill, or capture.
সাদ্দামের দুই ছেলে মরে যায় আর তার খোঁজের পথ আরও অন্ধকার হয়ে যায়। তবুও এই ঘটনার মাধ্যমে আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন সামনে আসে, সাদ্দাম জীবিত আছেন। এই তথ্যটি এক অডিও বার্তায় সামনে আসে, যেখানে সাদ্দাম হোসেন তার দুই ছেলের মৃত্যুর শোক জানায়। এই অডিওটি নিশ্চিত করেছিল যে সাদ্দাম হোসেন বেঁচে আছে আর তার আত্মগোপন চলছে। একই সঙ্গে এটি আরেকটি সত্যও জানায় যে পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছিল তা কার্যকর হয়েছে এবং কেউ না কেউ আগ্রহী হয়ে তথ্য দিতে এগিয়ে আসছে।
Secretary Powell today approved the payment of $30 million reward to the individual who provided the critical piece of information.
এরই ধারাবাহিকতায় সাড়া দিয়ে তৎকালীন যুক্তরাষ্ট্রের সেক্রেটারি কলিন পাওয়েল অনুমোদন দেন যেই ব্যক্তি সাদ্দাম হোসেনের খোঁজ দিতে পারবে তাকে $30 মিলিয়ন এবং পাশাপাশি যুক্তরাষ্ট্রে বসবাসের সুযোগ দেওয়া হবে। মার্কিন বাহিনী আশা করে এটি ইরাকি নাগরিকদের উৎসাহ দেবে সাদ্দামের খোঁজ দিতে।
To look for Saddam Hussein. We have his two sons and we already took care of them, but we need Saddam Hussein. We're urging the Iraqi people to help us out any way that they can.
There's no shortage of information, but with a $25 million reward on offer, much is unreliable.
মার্কিন সেনারা পুরস্কারের অঙ্ক যতই বাড়ায় ততই অজস্র তথ্য আসতে থাকে, যার মধ্যে অনেকটাই ছিল অপ্রয়োজনীয় আর বিভ্রান্তিকর।
Three civilians were shot during last night's raid, innocent victims of this frantic search.
An elite secretive unit known as Task Force 20 is leading the hunt. There is no clear indication tonight that his capture is imminent.
The Americans are not about to apologize for all of this. A trail of destruction left in the wake of the special task force that's hunting down Saddam Hussein.
মাসের পর মাস কেটে যায় আর সাদ্দামকে খুঁজতে যত অভিযান চালানো হয় ততই কমতে থাকে আশা আর ধৈর্য। আর এর মধ্যে এমন অনেক অভিযান চালানো হয় যেখানে অনেক নিরপরাধ মানুষের প্রাণ যায়, কিন্তু সাদ্দামের খোঁজ আর পাওয়া যায় না। মার্কিন সেনারা তাসের ডেকের বাকি ব্যক্তিদের খুঁজতে মনোযোগী হন। সাদ্দামের বিশ্বস্ত কর্মকর্তাদের আটক করার চেষ্টা করেন তারা। ভাবা হয় তারা হয়তো সাদ্দামের খোঁজ দিতে পারবে, কিন্তু আশ্চর্যজনকভাবে তাদের কেউই সাদ্দামের সঠিক খবর জানাতে পারেননি। ঠিক তখনই এরিক ম্যাডক্স নামে এক স্টাফ সার্জেন্ট ভাবতে শুরু করেন একটু ভিন্নভাবে। ম্যাডক্স বুঝতে পারে তারা যেসব ব্যক্তিদের খুঁজছে তারা আগে শাসনের অংশ ছিল আর সাদ্দামের মাধ্যমেই ক্ষমতা লাভ করেছিল, কিন্তু তারা আর এখন ক্ষমতার কেন্দ্রে নয়। তাই সাদ্দামকে খুঁজতে গেলে খুঁজতে হবে এমন ব্যক্তিদের যারা সাদ্দামকে সুরক্ষা দিতে পারে, আর তারা অন্য কেউ নয়, তার বিশ্বস্ত দেহরক্ষীরাই। যখন সাদ্দাম ক্ষমতায় ছিলেন তখন তার ব্যক্তিগত সুরক্ষা তিনটি স্তরে বিভক্ত ছিল। বাইরের স্তরে ছিলেন তারা যারা তার দেশের নানান প্রাসাদ আর স্থাপনায় পাহারা দিতেন। এর চেয়েও ভেতরে অংশে ছিলেন তারা যারা সাদ্দামের আগমনের আগেই তার ভ্রমণের এলাকা সুরক্ষিত করে ফেলতেন। আর সবচেয়ে ভেতরের অংশে ছিলেন হামায়া বা সাদ্দামের সবচেয়ে বিশ্বস্ত আর এলিট দেহরক্ষীর দল, যারা সাদ্দামের সাথেই থাকতেন প্রতিটি মুহূর্তে। সার্জেন্ট এরিক ম্যাডক্স মনে করেছিলেন সাদ্দামের এই শেষ সুরক্ষা চক্রই তার খোঁজ দিতে পারে। আর খুঁজতে খুঁজতে তিনি পৌঁছান তিকরিতে, সাদ্দামের নিজের শহরে। তিকরিত আগেই খুঁজে তল্লাশি করা হয়েছিল এবং মনে করা হচ্ছিল সাদ্দাম এখানে নেই। তবুও এটি এমন এক এলাকা যা সাদ্দামের বিশ্বস্ত দেহরক্ষীদের বাসস্থান হিসেবে পরিচিত। আর এই এলিট সুরক্ষার অনেকেই ছিলেন আল মুসলিত পরিবারের সদস্য। ম্যাডক্স খুঁজতে খুঁজতে দেখতে পান প্রতিটি জিজ্ঞাসাবাদে এক ব্যক্তির নাম বারবার উঠে আসছে, মুহাম্মদ ইব্রাহিম ওমর আল মুসলিত। খোঁজ নিয়ে তিনি বুঝতে পারেন এই ব্যক্তি সাদ্দামের সবচেয়ে বিশ্বস্ত সাথী আর প্রতিরোধ বাহিনীর নেতা। সাদ্দাম ক্ষমতার বাইরে চলে যাওয়ার পরও এই মুহাম্মদ ইব্রাহিমই ছিলেন সেই ব্যক্তি যিনি প্রতিরোধ আন্দোলনের মূল কাণ্ডারি হয়ে উঠেছিলেন। ম্যাডক্স জানতেন সাদ্দামকে খুঁজতে হলে প্রথমে খুঁজতে হবে এই ব্যক্তিকে।
ধীরে ধীরে তিনি তার খোঁজে নামেন আর খুঁজতে খুঁজতে বের করেন মুহাম্মদ ইব্রাহিমের এক ভাতিজাকে। তার কাছ থেকে জানতে পারেন আরেকজন ব্যবসায়ী এবং ইব্রাহিমের গাড়ি চালক বাসিম লতিফের খোঁজ। তাদের মধ্যে আরেকটি সূত্র মিলে যায়, ইব্রাহিমের ছেলে মুসলিদের খোঁজ পাওয়া যায়। মুসলিদ খুব বেশি প্রতিরোধ আন্দোলনে জড়িত না হলেও এমন একটা তথ্য দেন যা খুব তুচ্ছ মনে হয়েছিল তখন। তিনি বলেন, আগের মতো আর না গেলেও তার বাবা এখনও সামাররায় থাকা তাদের একটি মাছের খামারে মাছ ধরতে যায়। এই সামান্য তথ্যটি তখন মনে রাখেন ম্যাডক্স। ম্যাডক্স আগেও এমন এক গৃহপরিচারিকার কথা মনে করেছিলেন যিনি সাদ্দামের খুব প্রিয় মাছ মাসগুফের কথা বলেছিলেন। এই তথ্য আর খামারের খোঁজ একত্র করে ম্যাডক্স বুঝতে পারেন তিনি সঠিক পথেই এগোচ্ছেন। মার্কিন সেনারা খামারে তল্লাশি চালান আর দুইজন মৎস্যজীবীর খোঁজ পান, যদিও তারা মুহাম্মদ ইব্রাহিম ছিল না। তবুও তাদের মধ্যে এক মৎস্যজীবী আর একজন প্রতিরোধ বাহিনীর লেফটেন্যান্টের আত্মীয় বলে চিহ্নিত করা হয়, আর তার আরেক আঙ্কেল থাকতেন বাগদাদে। ম্যাডক্স ভাবতে থাকেন হয়তো সাদ্দাম তেমন কারোর বাসায় আত্মগোপন করে আছেন আর এই কাকা চাচার বাসাই তার সেই গোপন আশ্রয় হতে পারে। মার্কিন সেনারা তৎক্ষণাৎ বাগদাদের সেই বাসায় তল্লাশি চালান। ভাবতে গেলে এটি ছিল এক খুবই ক্ষীণ এক সূত্র। এমন এক বাসা খুঁজতে তারা এসেছেন যা কিনা এক মৎস্যজীবীর, আর সেখান থেকে মুসলিতের বাবার খোঁজের আশায়। কিন্তু তল্লাশিতে অদ্ভুতভাবে তারা খুঁজে পান সেই ব্যক্তিকে, মোহাম্মদ ইব্রাহিম ওমর আল মুসলিদকে। ম্যাডক্স তাকে জিজ্ঞাসাবাদ করেন আর প্রতিশ্রুতি দেন তিনি এবং তার পরিবারের সবাই সুরক্ষা পাবেন। তাতে মুখ খোলেন মোহাম্মদ ইব্রাহিম এবং জানিয়ে দেন সাদ্দামের আত্মগোপনের চূড়ান্ত স্থানটি। ঠিক সেই মুহূর্তে আদ্দার নামে এক ছোট্ট গ্রামের এক ছোট্ট খামারে লুকিয়েছিলেন Saddam Hussein. মার্কিন সেনারা ইব্রাহিমকে সাথে নিয়েই তল্লাশি চালান টাইগ্রিস নদীর ধারে থাকা সেই দুটি খামার বাড়িতে। প্রথমে দুটি খামার বাড়ি খুঁজতে খুঁজতে তারা ভাবতে থাকেন অভিযানটি বোধহয় বৃথা যাচ্ছে, কারণ তারা অনেক খুঁজেও সাদ্দামের কোনো চিহ্নই দেখতে পাচ্ছিলেন না। তারা যখন ইব্রাহিমকে ফলস ভাবতে শুরু করেছে এবং আশা ছেড়ে দিচ্ছে, তখনই মোহাম্মদ ইব্রাহিম খেয়াল করেন আরেকটি কুঁড়ে ঘর। সামান্য দুটি কক্ষের এই কুঁড়েঘরটি সাদ্দামের শেষ আশ্রয়স্থল হতে পারে। কিন্তু সেখানেও মার্কিন সেনারা খুঁজতে খুঁজতে কিছুই পায় না, আর ইব্রাহিমও সরাসরি কিছু বলছে না। হঠাৎ ম্যাডক্স খেয়াল করে ইব্রাহিম ইঙ্গিতে কিছু একটা বলছে, আর সেই ইঙ্গিত খেয়াল করে তিনি দেখতে পান মাটির মধ্যে চাপা দেওয়া একটা দড়ি, আর সেখান থেকে খুঁজে বের করেন সাদ্দামকে।
We got him.
The United States military forces captured Saddam Hussein alive. In the history of Iraq, a dark and painful era is over. A hopeful day has arrived.
যদিও সাদ্দাম ধরা পড়ার পর ইরাকের যুদ্ধ থেমে যায়নি আর বছরের পর বছর অস্থিরতার ধ্বংসযজ্ঞ চলতেই ছিল, তবু সাদ্দামের ধরা পড়া বিশ্ব ইতিহাসের অন্যতম প্রতীক হয়ে যায়। সেই ছবিটি বিশ্বজুড়ে ছড়িয়ে যায়। শুধু ইতিহাস নয়, জনপ্রিয় সংস্কৃতিতেও তার ধরা পড়ার এই শেষ ছবিটি জায়গা করে নেয়। সাদ্দাম ধরা পড়েন এমন এক গর্তে যা ছিল তার আগেরকার বিশাল আর বিলাসবহুল অট্টালিকার সম্পূর্ণ বিপরীত। মার্কিন সেনারা সাংবাদিকদের সেখানে ডেকে খোলাখুলি জানান কীভাবে সাদ্দাম ধরা পড়েছিলেন আর বিশ্বকে দেখান তার শেষ আশ্রয়স্থলটি। যেখানে সাদ্দাম ধরা পড়েছিলেন তা ছিল খুবই সাদামাটা আর শোচনীয় এক জায়গা। তার ধরা পড়ার এবং শেষ আশ্রয়স্থলটির শোচনীয় অবস্থা বিশ্বজুড়ে ছড়িয়ে দেওয়া হয়েছিল ছবি আর ভিডিওর মাধ্যমে। এমনকি তার পরিচয় নিশ্চিত করতে তার দাঁতের ডাক্তারি পরীক্ষাও করা হয়েছিল আর তার ফলাফলও বিশ্বকে জানানো হয়েছিল। কিন্তু এই গল্প শুধু সাদ্দামকে খুঁজে পাওয়ার নয়, এটি ক্ষমতা আর ক্ষমতা বদলেরও গল্প। মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকের আগ্রাসনে অজুহাত হিসেবে বিশ্বকে জানায় সাদ্দামের হাতে ছিল ধ্বংসাত্মক অস্ত্র, যা পরে সম্পূর্ণ মিথ্যে বলে প্রমাণিত হয়েছিল। সাদ্দাম বহু বছর ক্ষমতায় ছিলেন আর প্রতিটি অলিতে গলিতে তার প্রতিচ্ছবি ছড়িয়ে দিয়েছিলেন, এমনভাবে যে তার ব্যক্তিত্ব আর ক্ষমতার মিথ যেন পুরো দেশকে গ্রাস করেছিল। তার সেই ধরা পড়া এবং সেই ধরা পড়ার ছবি ও ভিডিও বিশ্বজুড়ে ছড়িয়ে দেওয়া ছিল তার সেই মিথকে ধ্বংস করার চূড়ান্ত পদক্ষেপ। মার্কিন যুক্তরাষ্ট্র আর সাদ্দাম দুজনেই জানত প্রতিটি ছবি আর প্রতিটি কাহিনী মানুষের মনে অমর হয়ে যাবে। সাদ্দাম যতদিন ক্ষমতায় ছিলেন ততদিন তিনি এই কৌশলটি ব্যবহার করেছিলেন আর তার ব্যক্তিত্বকে করে তুলেছিলেন অমরত্বের এক প্রতীক। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের অভিযানের গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না আর কমেন্ট করে জানাও ভিডিও সম্পর্কে তোমার মতামত। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এমন নিত্য নতুন তথ্যবহুল সব কন্টেন্ট রেগুলার পেতে। আমরা ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত স্টে কিউরিয়াস, হ্যাপি এক্সপ্লোরিং।